দর্শক আসসালামু আলাইকুম। সকালবেলা এত বড় গাড়ল খামারে এসে কি দেখলাম, এই খামারে 300 থেকে 400 গাড়ল থাকে। এতগুলা গাড়ল এই বর্ষার সময় কি কি খাওয়াচ্ছেন? যারা গাড়ল লালন পালন করেন অথবা নতুন করে শুরু করবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যারা শেষ পর্যন্ত দেখবেন খামারের নাম্বার ঠিকানা পেয়ে যাবেন। নাম্বার ঠিকানা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে গাড়ল ক্রয় করতে পারবেন, গাড়লের পরামর্শ নিতে পারবেন। তবে যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন খামার করার জন্য অনেক গুরুত্বপূর্ণ পরামর্শ পাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। প্রথমে আপনি নাম সহ ঠিকানাটা আরেকবার বলবেন, তারপর আমরা এই গাড়ল সম্পর্কে জানার চেষ্টা করব।
আমার নাম মোহাম্মদ লালন, মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, মহাজনপুর গ্রাম।
এখন পর্যন্ত কত বছর হইল গাড়ল লালন পালনের?
আমি 15 সালে থেকে পালছি।
15 সাল, আর এখন তো 25 চলতেছে, 10 বছর হয়ে গেছে।
জি জি।
বর্তমানে কতগুলো গাড়ল আছে?
এখন আছে 270 পিস।
270 পিস।
জি।
আমি তো যতদূর জানি, অনেক খামারের সাথে কথা বলছি, বর্ষার সময় ওনারা আসলে গাড়ল কমায় দেয়। সেক্ষেত্রে আপনার এতগুলা গাড়ল রাখার কারণ কি?
গাড়ল আমিও কিছু কমেছি, একেবারে যে কমায়নি তা না। যেমন বাচ্চা কাচ্চা বর্ষার সময় মনে করেন সেল দিয়ে দিয়েছে বেশি করে, যেহেতু বর্ষার সময় খাওয়ান দাওয়ানের একটু সমস্যা হয়। তারপরেও আমার লাইফে আমি এই ধরনের বর্ষা দেখিনি যে এবার যে ধরনের বর্ষা হচ্ছে, গত 2.5 মাস 3 মাস ধরে বর্ষা একইভাবে। তবে আল্লাহ রহমতে আমাদের মেহেরপুর জেলা অনেক উঁচা, এই জন্যে খুব একটা সমস্যা হয়নি। তারপরেও সমস্যা, তবে গাড়ল যাদেরই পালতে হবে, যদি বেশি গাড়ল কাউরির থাকে তাইলে তার সাপোর্ট হিসাবে তার খাবারের বন্দোবস্ত আগে করতে হবে, তারপরে তিনাকে গাড়ল পালতে হবে। যদি তিনার চরণভূমি থাকে অ্যাভেলেবল তাহলে কোনো সমস্যা নেই, যেহেতু চরণভূমি যদি ডুবে না যায় আপনার গাড়ল পালতে পারবে সুন্দরভাবে, চরণভূমির উপরেই নির্ভরশীল হইতে পারবে। বর্ষা হচ্ছে, বৃষ্টি পড়ছে, আপনি গাড়ল ছেড়ে দেন, এতে গাড়লের কোনো সমস্যা হবে না।
এই যে পানি চলতেছে, কালকে রাত্রে আসছি তখন থেকে বৃষ্টি, সকালবেলা একটু ওয়েদারটা ভালো। যখন সব সময় পানি থাকে সে সময় আসলে কি খাইতে দেন?
যখন দেখি যে গাড়ল ছাড়ার আগেই আমাদের বৃষ্টি হচ্ছে অতিরিক্ত, তখন কি করে ওই সময়তে আর গাড়ল আমরা ছাড়ি না, কারণ জানি শুনে আবার ভেজাবো, দেখি একটু বৃষ্টিটা থামে কিনা। যদি বৃষ্টি থেমে যায় তারপরে গাড়লগুলো মাঠের দিকে ছাড়ি। আর যদি নাই ছাড়ে একেবারে, সেই ক্ষেত্রে যদি মনে করে আমার খাবারের পর্যাপ্ত পরিমাণ ক্যাপাসিটি আছে, আর অবশ্যই আছে যেহেতু, সেই ক্ষেত্রে আমরা বাড়িতে খাবার দিয়ে দিলাম, ডামে খাইলো। এবার যদি দেখি দীর্ঘদিনই বৃষ্টি লেগে থাকছে, তখন আপনারা মাঠে ছেড়ে দিই, তখন ভিজলে কোনো সমস্যা নেই। আর যদি কোনো সমস্যা হয়ও সেই ক্ষেত্রে আমরা এই ট্রিটমেন্টগুলো দিয়ে দিই, কোনোটা ঠান্ডা জ্বর, এই যে দেখেন ভ্যাকসিন দিচ্ছি, যে ভ্যাকসিনগুলা, জি এটা আমি চেক করে করে দেখছি যে গাড়লগুলা দীর্ঘ টাইম ভেজার পরে কোনো গাড়লের কোনো ঠান্ডা কিংবা জ্বর আসছে কিনা, নাক দিয়ে পানি বেরোচ্ছে কিনা, এগুলা দেখি প্রতিনিয়ত।
হ্যাঁ, সকালবেলা আপনি ইনজেকশন করলেন,
দেখতে দেখতে যদি দেখি যে এটা ঠান্ডা লেগেছে, ওইগুলার আমরা ঠান্ডার যে ইঞ্জেকশনগুলো আছে ওইগুলা দিয়ে দিই।
চোখে ড্রপ দিলেন দেখলাম।
ও, ওটা আপনার বিষয় হচ্ছে অনেক গাড়লের চোখ দিয়ে পানি ঝরে, বিভিন্ন ক্ষেত্রে ঝরতে পারে, এর জন্য ডপ আছে, মানে বিভিন্ন ক্ষেত্রে পানি ঝরার বিভিন্ন কারণ থাকতে পারে। কিন্তু সামরিকভাবে আমরা দেখি যে এটার পানি ঝরছে, ওগুলা ডপ দিয়ে দিই, এগুলাতে ঠিক হয়ে যায়।
আচ্ছা, আর একটা বিষয় বলবেন, দীর্ঘদিন যাবৎ গাড়লের খামার করছেন, আপনার অভিজ্ঞতা থেকে একটু বলবেন একটা গাড়ল আসলে কতদিন পরে রিজেক্ট হয়?
যতদিন বেঁচে থাকে ততদিনই কিন্তু বাচ্চা দেয়। এর ভিতরে আপনার একটা সমস্যা কি, বয়সের তো একটা ধাপ আছে, হয়তো 5 বছর 10 বছর যখন হয়ে যায় তখন কমজোর হয়ে যায় গাড়লটা। সেই ক্ষেত্রে আস্তে আস্তে ওটা যখন বৃদ্ধ হয়ে যায়, কিন্তু বৃদ্ধ হয়ে যায় এর মানে এই না যে বাচ্চা দেয় না, কিন্তু একটা বয়সের তো ধাপ থাকে, সেই হিসাবে ওইগুলো আমরা আস্তে আস্তে দেখাচ্ছি যে পুরাটাই বৃদ্ধ হয়ে গেছে, দাঁত আর নেই, খাবার দাবার খাইতে অনেক সমস্যা হচ্ছে, ওগুলা তখন ওই সময় কষাই সেল দিয়ে দিই।
আচ্ছা, ছাগলের ক্ষেত্রে দেখি যে ৮ দাঁত হয়ে গেছে, ৬ দাঁত হয়ে গেছে, ওই ছাগলগুলো আর বাচ্চা দিতে চায় না, সেইটার থেকে কি এই গাড়ল ভিন্ন?
অবশ্যই ভিন্ন, কারণ গাড়ল যতদিন বেঁচে থাকে ততদিনই বাচ্চা দেয়। এর ভিতরে আপনার 2 দাঁতে থেকে দেখা যাচ্ছে বাচ্চা হওয়া শুরু। কিছু গাড়ল আছে 2 দাঁতের আগে বাচ্চা দিয়ে দেয়, আর কিছু গাড়ল আছে 2 দাঁত যখন হয় তখন প্রেগনেন্ট হয়। এইভাবে 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, 8 দাঁত, এইভাবে দাঁতটা শেষ হওয়ার পরেও কোনো সমস্যা নেই, শুধু দাঁতটা আছে কিনা এটা দেখতে হবে গাড়লের।
আচ্ছা, আপনার গাড়লগুলো দেখি একদম ফ্রেশ, স্বাস্থ্যবানও ভালো, আর যেহেতু বর্ষা চলতেছে, আপনার এই খামারে আসলে একটা জিনিস দেখি যে এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত অনেকগুলো ওষুধ রাখা আছে। সেক্ষেত্রে কি আপনার গাড়লের কোনো প্রবলেম হলে আপনি বাইরের ডাক্তার ডাকেন না নিজে ট্রিটমেন্ট করেন?
দেখেন, ডাক্তাররা তো আমাদের উস্তাদ, আমরা কম বেশি যেটাই হোক শিখেছি তাদের কাছ থেকেই শিখেছি। আর তারপরে আরেকটা জিনিস হচ্ছে, এখন আপনার ঔষধে বলে দেবে যে কোনটা কি কাজের জন্য, প্রতিটা ঔষধের গায়ে লেখা আছে। যেগুলো যেমন ইঞ্জেকশনের ক্ষেত্রে, কলিজা কিমড়ির ভ্যাকসিনের ক্ষেত্রে, তারপরে কিছু কিছু ইঞ্জেকশন আছে, সে চিকিৎসাগুলো হয়তো অনেকজনের নতুন যারা গাড়ল নিয়ে যাবে তারা হয়তো ওইগুলো পারবে না, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবে এবং ডাক্তার ডেকে দিয়ে নেবে। তিনি যখন শিখে যাবে এগুলা <clears throat> তখন তিনি নিজে নিজে ট্রিটমেন্টগুলো করবে। যেমন আমরা দীর্ঘদিন ধরে পালছি, এগুলো আমরা এখন আমাদের মুখস্থ হয়ে গেছে যে গাড়লের জন্য এই ঔষধগুলা, এই কাজগুলো, এগুলো আমরা পারি বিধায় আমরা এই চিকিৎসাগুলো দিই।
খামার করার জন্য কোন কোয়ালিটির গাড়ল ভালো?
গাড়ল তো মনে করেন তিন শ্রেণীর গাড়ল আছে, করস আছে, হাই করস আছে, অরিজিনাল আছে। তো এটা খামারের ভিতরে সব শ্রেণীর গাড়ল থাকাটাই ভালো, মানে তিনটারই গুণাগুণ আছে, যে এটা খারাপ ওটা খারাপ না, এটা ভালো ওটা ভালো না, এটা না, তিনটাই ভালো, তিনটা তিন রকম গুণাগুণ আছে।
আচ্ছা, বর্তমানে যে এই যে ২৭০ পিস গাড়ল আছে, এই ২৭০ পিস গাড়লকে আসলে যদি আপনি বৃষ্টির দিন বাইরে নিয়ে না যান সেক্ষেত্রে আসলে কত কেজি খাদ্য লাগে?
এখন এইটা তো আমরা হিসাব করে দিই না, মনে করেন আমাদের জমিনে ঘাস আছে, লিপিয়ার যে ঘাসগুলো আছে কেটে নিয়ে আনছি, ট্রলিতে করে নিয়ে আনছি, ভ্যানে করে নিয়ে আনছি, লেবারে নিয়ে এসে দিয়ে দিচ্ছে, ডাউনলোড করে করে দিচ্ছে, ওরা যতক্ষণ পাচ্ছে খাচ্ছে। এগুলো আমরা অ্যাকুরেটভাবে টার্গেট করে দিচ্ছি না যে এটা কম বেশি হলে আমাদের কোনো সমস্যা নেই, যে আজকে একটু কম আনা হয়েছে কমে হলো, এতে সমস্যা নেই।
মূলত কি কি খাইতে দেন এদেরকে?
মূলত যখন আমরা লিপিয়ার ঘাস দিই তখন শুধু ঘাসটাই দিই, আর যখন আমরা খড় দিই যে ধানের বিচালি, ওইটা যখন দিই ওইটা শুধু খাওয়াইতে দিই না, ওইটা আপনার ভুট্টার গুঁড়া দিয়ে লবণ পানি দিয়ে মিক্স করে আধ ভেজা করে ডামের মধ্যে দিয়ে দিই, ওইগুলো ওরা খায়।
আচ্ছা, এই যে বর্তমান সময়ে ভুট্টার সাইলেজ বিক্রি হয় বিভিন্ন জায়গায়, আপনার এই যে খড়, ভুট্টার গুঁড়া এগুলি যে কিনে খাওয়াচ্ছেন, সেক্ষেত্রে কি সাইলেজ খাওয়ানো সাশ্রয় হয় না?
দেখেন সাইলেন্সটা আমাদের এলাকাতে নাই, ওইটা আমাদের এলাকাতে কেউ করেও না, যে এলাকায় আছে তিনি সাইলেন্স খাওয়াইলে অবশ্যই যে খড়ের থেকে সেইগুলো বেশি ভালো হবে, কারণ তার জন্য ওটা সুবিধা, ওটা পুষ্টিকর খাবার বেশি।
আচ্ছা, লাভ করার জন্য ধরেন সবাই তো খামার করতে গিয়ে লসের সম্মুখীন হয়, লাভ করার জন্য আপনার অভিজ্ঞতা থেকে বলবেন, লাভ করার জন্য কোন ধরনের গাড়ল বা কোন বয়সের গাড়ল দিয়ে খামার করলে সেক্ষেত্রে এই লোকটা আসলে লসের সম্মুখীন হবে না?
বিষয় হচ্ছে এখন গাড়লটা যদি মূলত প্রেগনেন্টওয়ালা গাড়লগুলো নেয়, সেই ক্ষেত্রে যিনি নেবে তিনার লাভটা বেশি। কারণ হচ্ছে প্রেগনেন্টওয়ালা গাড়ল 3 মাস 4 মাস 5 মাস এই প্রেগনেন্টওয়ালা এই গাড়লগুলো যদি নিয়ে যায়, উনি পুরো একটা রানিং পাল পেয়ে যাচ্ছে, মানে যাওয়ার পর থেকে উনি বাচ্চা পাইতে শুরু করছে। কিন্তু প্রেগনেন্টওয়ালা গাড়লগুলার একটু দাম বেশি, 12,000 14,000 16,000 18,000 20,000, এভাবে 25-30ও আছে, বিভিন্ন কোয়ালিটির গাড়ল আছে। এবার কিছু কিছু লোক আছে তারা বলতে চায় যে আমরা বাচ্চা দিয়ে নিজে হাতে তৈরি করে নেবো, দিয়ে বাচ্চা দিয়ে মানুষ করে আমরা প্রেগনেন্ট আমাদের নিজে হাতে করাবো, আমাদের ক্যাপাসিটি একটু কম আছে, ব্যালেন্সের ব্যাপার আছে। সেই ক্ষেত্রে একটা বাচ্চা যাইছে 7,000 8,000 9,000 এরকম করে বাচ্চাগুলো কিনে নিয়ে যেয়ে তিনারা এই করছে। কিন্তু সেই ক্ষেত্রে দীর্ঘদিন তেনাদের পালতে হবে। ওই বাচ্চাটা যদি 4 মাসের কেউ বাচ্চা নিয়ে যায়, মনে করেন ওই বাচ্চাটার বয়স 12 মাস হবে, তারপরে ওই বাচ্চাটা প্রেগনেন্ট হবে, আরও 5-6 মাস অপেক্ষা করার পরে ওইগুলা বাচ্চা পাবে। এই যে লং একটা টাইম তার তিনাকে অপেক্ষা করতেছে, কিন্তু ওই অর্ধেক দামে বাচ্চাগুলো পেয়ে যাচ্ছে, এই হিসাবে তেনারা নিচ্ছে।
আচ্ছা ভাই, ভিডিওটা বড় করব না, আসলে যারা বুঝমানের তারা অল্পতেই বোঝে। আর একটা বিষয় হলো, আমি যতই ইনফরমেশন দেই না কেন ভিডিওটা বড় হয়ে গেলে অনেক মানুষ দেখতে চায় না। আর অনেক সময় দেখা যায় যে খামারিদেরকেই বেশি বিশ্বাস করে মানুষ, যেহেতু খামারিরা দীর্ঘদিন থেকে খামার করে। সেক্ষেত্রে আমরা শুধু একটু সোর্স দেওয়ার চেষ্টা করি। আপনি যে ভালো কিছু জানেন বা ভালো কিছু বিক্রি করেন, একটা সোর্স দেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে অনেকেই দেখা যাবে যে আপনার এখানে গাড়ল আছে, অনেকেই খামার করতে চাবে, গাড়ল কিনতে চাবে, একটা ঠিকানার প্রয়োজন হয়। আপনি আর একবার নামসহ ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ লালন, মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, মহাজনপুর গ্রাম। মহাজনপুর গ্রামে এসে যে কাউকে জিজ্ঞেস করলে আমার খামার দেখিয়ে দেবে।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। তো ওনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান ফোনের মাধ্যমে, স্ক্রিনে ওনাদের নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে আলাপ আলোচনা করে গাড়লও ক্রয় করতে পারবেন, পরামর্শ নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।